আপনার এরকম স্টোন আছে, লাভ করছে আপনার তিনটা মধ্যে। এই ডিজাইনটা পাবেন 6 পিস। আর দেখেন এটা কিন্তু ডিজাইনটা খুব সুন্দর সুন্দর একটা ডিজাইন। এই যে দেখেন রঙ্গমেলা গার্মেন্টস এন্ড হুশিয়ারি আপনাদেরকে সবাইকে স্বাগত। তো নতুন একটি ভিডিও নিয়ে কিন্তু আপনার সামনে আমরা আবার আছি। তো আজকে হচ্ছে আমরা দেখাবো হচ্ছে কিছু টপসের মধ্যে কালেকশন বাচ্চাদের। আর হচ্ছে টপসের ভিডিওটা দেওয়ার কারণ হচ্ছে আমাদের ভিডিওর যে কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে অনেকে বলতেছিল যে ভাই আপনাদের টপসের কিছু কালেকশন দেখান, আপনাদের টপসের কিছু কালেকশন নতুন আসছে কিনা। তো ওইটাই আজকে শুধু হচ্ছে পুরো ভিডিওতে আমরা টপসের কালেকশনই দেখাবো সম্পূর্ণ ভিডিওতে। এছাড়াও কিন্তু টপসের ব্যতীত কিন্তু আপনারা আরও অন্য যে কোনো ধরনের প্রোডাক্ট চাইলে আমাদের কাছে কিন্তু নিতে পারবেন। আর যেগুলো দেখতে পাচ্ছেন ভিডিওতে আমাদের, এগুলো কিন্তু সম্পূর্ণ আমাদের নিজস্ব গার্মেন্টসের করা প্রোডাক্ট। তো যাদের হচ্ছে এরকম ধরনের প্রোডাক্ট লাগবে সম্পূর্ণ কারখানা থেকে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বার কিন্তু আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। হিউজ পরিমাণে কিন্তু দেখতে পাচ্ছেন শোরুমে হিউজ পরিমাণে কালেকশন আছে। তো ভিডিও শুরুতে কথা না বাড়িয়ে আমরা আমাদের ঠিকানাটা বলে দেবো। আমাদের ঠিকানাটা হচ্ছে ভূলতা গাউছিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ। আর আমাদের শোরুমটা হচ্ছে সিটি মার্কেট গুলশির পাশে। যারা যারা আসতে চান এসে দেখে কিন্তু নিয়ে যেতে পারবেন, কিংবা হচ্ছে যারা যারা না আসতে পারবেন কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট নেওয়ার ব্যবস্থা আছে। তো কথা না বাড়িয়ে আমরা সোজা চলে যাবো আমাদের ভিডিওতে। শুরুতে আমরা যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে যে দেখেন, এটা হচ্ছে টপসের মধ্যে পুরো বডিতে আপনার এরকম স্টোন বসানো থাকবে। আরেকটা কথা বলে দেই, আমাদের কিন্তু ভাই যা প্রোডাক্ট দেখাবো এগুলো হচ্ছে একটু ভালোর মধ্যে, যারা একটু কম প্রাইসের খোঁজেন, যেমন হচ্ছে 50 টাকা, 55 টাকা, 60 টাকা এরকম রেটের কিন্তু আমাদের শোরুম আপাতত নাই, স্টক শেষ হয়ে গেছে। আজকে আমরা হচ্ছে 70 টাকা থেকে শুরু করব, 70 টাকা থেকে প্রোডাক্ট শুরু করব। আবার অনেকে দেখবেন সেম কোয়ালিটি, এই কাপড়টা একটু দুর্বল, এগুলো কিন্তু ভাই অনেক আছে আপনার কোয়ালিটির প্রোডাক্ট আছে, এগুলোর মধ্যে কিন্তু অনেক কম দামি বেশি দামি সব ধরনের প্রোডাক্টই আছে। খুব আপনার খুব সচেতন সহকারে আপনার প্রোডাক্ট কিনবেন, কেউ ঠকবেন না। তো একটাই কথা, তো এইরকমের মধ্যে কিন্তু কাপড় নর্মাল দিয়ে আপনাদেরকে কম রেটে বিক্রি করে ফেলবে, তো ওই সময় হচ্ছে আপনারা ঠকে যাবেন। তো আমরা এই কথা না বাড়িয়ে আমরা যে আমাদের ভিডিওতে যাবো। এটা হচ্ছে একটা কোয়ালিটির মধ্যে, এটা কাপড়টা কিন্তু খুব ভালো মানের কাপড়। এটা যদি আপনারা ডিজাইনটা দেখাই তাহলে বুঝতে পারবেন। একটা যদি খুলে দেখাই, সম্পূর্ণ বডিতে এরকম আপনার যে দেখেন স্টোন বসানো থাকবে, প্লাস হচ্ছে আপনার এগুলো কিন্তু এমবোস, নিচে হচ্ছে যেরকম কুচি করা থাকবে, প্লাস হচ্ছে যে বুকও এরকম থাকবে। আর হাতাটা দেখেন, হাতা ডিজাইনটা কিন্তু সুন্দর। আর এটার মধ্যে কালার যদি দেখা যায়, একটা কালার, দুইটা কালার, কালারগুলো কালার বাই কালার দেখাবো আপনাদের। এই যে দেখেন কালার, এই যে কালার, এই যে কালার, এই যে কালার, এটা টোটাল হচ্ছে আপনার 6 কালার।
6 কালার।
এটা সাইজ হচ্ছে টোটাল 4টা সাইজ। এটা রেট পড়বে মাত্র 70 টাকা পিস। তো 70 টাকার মধ্যে যারা টপস নিয়ে বিক্রি করতে চান আমাদের থেকে কিন্তু নিয়ে বিক্রি করতে পারবেন অনায়াসে। তো যাদের হচ্ছে 70 টাকার মধ্যে প্রোডাক্ট লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে কিন্তু আপনারা নিতে পারবেন। এটা তার পরবর্তীতে একটা প্রোডাক্ট, সেটা যদি আপনাদেরকে আমি দেখাই, যে দেখেন এটা ডিজাইনটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন। এই যে দেখেন এটা কিন্তু বুকে যে ডিজাইনগুলো আছে এটা কিন্তু এম্ব্রয়ডারি, বা কোনো এমবোস না, এটা হচ্ছে এম্ব্রয়ডারি আর স্টোন বসানো। এগুলো হচ্ছে যে খেয়াল করলে বুঝতে পারবেন, এটা হচ্ছে এম্ব্রয়ডারির উপরে আপনার স্টোন বসানো। এটা হচ্ছে আপনার বুকের ডিজাইনটা, আর নিচে যে হচ্ছে আপনার কুচি করা থাকবে, যে দেখেন কুচি করা থাকবে। এটার কাপড়টা কিন্তু খুব ভালো মানের কাপড়। আর হচ্ছে গলার ডিজাইনটা দেখেন, যে গলা হচ্ছে আপনার ডাবল সিলি করা থাকবে, আর হাত হচ্ছে আপনার যেরকম রাবার থাকবে, যে দেখেন রাবার করা থাকবে। আর কালারগুলো যদি দেখা যায় দেখেন বিভিন্ন ধরনের কালার পাবেন, টোটাল 6টা করে কালার পাবেন।
এই দুইটা কালার, তিনটা কালার, তারপর হচ্ছে যে দেখেন চারটা কালার, পাঁচটা কালার, ছয়টা কালার, টোটাল ছয়টা করে কালার পাবেন। এটা রেটটা যদি আপনাদেরকে বলি মাত্র হচ্ছে আপনার 75 টাকা পিস। আর আমাদের প্রতিটা প্রোডাক্টের উপর এরকম রেট লাগানো থাকবে। ভাই একটা কথা বলি, ভিডিও শুরুতে একটা কথা বলি, কেউ বলবেন না যে ভাই রেট বেশি। রেট বলতে গেলে রেট যেই কোন প্রোডাক্টটার বেশি রেট, রেট যেগুলোর হচ্ছে কাপড় ভালো, কাপড়ের মান ভালো, এইগুলোর মধ্যে সেম প্রোডাক্ট আপনি কম দামে পাইবেন, কিন্তু কম দামে যেগুলো নিবেন ওইগুলো কাপড় বা ওইরকমই হইব। রেট একটু ভালো দিয়ে কিনবেন, ভালো প্রোডাক্ট কিনবেন, ভালোতে বিক্রি করতে পারবেন। তো এটা হচ্ছে টোটাল 4টা সাইজ, আর হচ্ছে আপনার কালার পাবেন 6টা। যাদের যাদের এরকম প্রোডাক্ট লাগবে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া সেই নাম্বারে কিন্তু আপনার যোগাযোগ করে নিতে পারবেন। রেট পড়বে মাত্র 75 টাকা পিস। তো এই যে এখন আরেকটা ডিজাইন নিয়ে চলে আসলাম। এটা যদি আপনাদেরকে ডিজাইনটা খুলে দেখে তাহলে বুঝতে পারবেন যে দেখেন এটা কিন্তু ডিজাইনটা খুব সুন্দর একটা ডিজাইন করছে। এটা হচ্ছে আপনার এমব্রয়ডারি প্লাস হচ্ছে উপরে যে দেখেন এরকম পশমি টাইপ থাকবে উপরে, যে দেখেন এখানে কিন্তু পশমি টাইপ আছে, লাভ করছে আপনার তিনটা এমব্রয়ডারি, এগুলো কিন্তু সম্পূর্ণ আপনার এমব্রয়ডারি করা, প্লাস হচ্ছে ওই যে উপরে খেয়াল করলে বুঝতে পারবেন স্টোন বসানো। আর যে আপনার হাতার ডিজাইনটা যদি দেখা যায়, হাতাতে হচ্ছে আপনার এরকম রাবার থাকবে, গলাতে হচ্ছে আপনার ডাবল পায়ে ডাবল হচ্ছে আপনার এরকম ভিতর ওভার ব্লক সিলি করা থাকবে। আমাদের প্রতিটা প্রোডাক্ট ওভার ব্লক সিলি করা থাকবে, আর নিচে হচ্ছে আপনার এরকম কুচি হবে। প্রতিটা প্রোডাক্ট যদি আপনাদেরকে আমি দেখাই, এই যে দেখেন ভিতর কিন্তু ওভার ব্লক সিলি হবে, ওভার ব্লক সিলি ছাড়া কোনো প্রোডাক্ট পাবেন না, প্রতিটা প্রোডাক্ট ওভার ব্লক সিলি করা থাকবে। এটা কালার যদি দেখাই, এই যে কালার দেখেন, কালার বাই কালার, প্রতিটা প্রোডাক্টের কিন্তু কালারগুলো খুব সুন্দর। এই যে দেখেন কালার বাই কালার, প্রতিটা প্রোডাক্টের কালার সুন্দর। এটার মধ্যে কিন্তু দুইটা ডিজাইন পাইবেন। এই যেমন হচ্ছে যদি আপনাদের দেখাই যে একটা তো লাভ ডিজাইন দেখাইলাম, একটা যদি আপনাদেরকে আমি দেখাই যে দেখেন এটার মধ্যে দুইটা ডিজাইন থাকবে, যার একটা হচ্ছে এরকম ডিজাইন থাকবে, দুইটা ডিজাইনের মধ্যে এবারে দেওয়া থাকবে আপনার 12 পিসের মধ্যে এই ডিজাইনটা পাবেন 6 পিস, আর ওই লাভ ডিজাইনটা পাবেন 6 পিস। টোটাল আপনার এটার রেট যদি বলি, রেট থাকবে মাত্র 80 টাকা পিস। এমব্রয়ডারির মধ্যে পশমি করা, স্টোন বসানো, 80 টাকা পিস, 4টা সাইজ পাইবেন। তো যাদের হচ্ছে এরকম টপসের মধ্যে লাগবে, এগুলো কিন্তু অনায়াস আপনারা 200 টাকা, তারপর হচ্ছে 150 টাকা অনায়াস একবার চোখ বুজে বিক্রি করতে পারবেন। তো যাদের হচ্ছে এরকম টপসের মধ্যে প্রোডাক্ট লাগবে 4 সাইজের 80 টাকা পিস, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া সেই নাম্বার কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন। এই যে তার পরবর্তী আরেকটি প্রোডাক্ট নিয়ে আসলাম, এটা হচ্ছে আপনার সিকুয়েন্সের মধ্যে এমব্রয়ডারি। সিকুয়েন্স এতক্ষণ স্টোন প্লাস এমব্রয়ডারি দেখাইছে, এখন হচ্ছে সিকুয়েন্সের মধ্যে এমব্রয়ডারি দেখাবো, প্লাস পশমিও থাকবে। যে দেখেন এগুলো পশমি করা থাকবে। তারপর হচ্ছে আপনার যেরকম এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকুয়েন্স, এগুলো কিন্তু সম্পূর্ণ সিকুয়েন্সের। এই যে বডিতে এই যে দেখেন লাভ করা, তারপর হচ্ছে এমব্রয়ডারি সিকুয়েন্স, এগুলো যে দেখেন এখানেও সেম। এটা হচ্ছে আপনার বুকের ডিজাইনটা, আর হচ্ছে গলাতে হচ্ছে আপনার যে দেখেন গলাতে প্লাস পুরো বডিতে আপনার এরকম ওভারব্লক সিলি করা থাকবে। যে দেখেন ওভারব্লক সিলি থাকবে, যে হাতাতে হচ্ছে আপনার এরকম দেখেন হাতার ডিজাইনটা কিন্তু সুন্দর কুচি করা টাইপের, যেরকম দেখেন রাবার টাইপ, আর নিচে হচ্ছে নিচে যেরকম কুচি করা থাকবে, পুরোটাতে নিচে কুচি করা থাকবে।
কুচি করা, রাবার বসানো,
কালারগুলো দেখি যদি দেখে আপনার, এই যে দেখেন কালার, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, ছয়টা, টোটাল ছয়টা কালার পাবেন।
ছটা কালার হবে।
সাইজ থাকবে 4টা, রেট পড়বে মাত্র 85 টাকা পিস। যদি আপনাদেরকে দেখাই যে দেখেন আমাদের প্রতিটা প্রোডাক্টের উপর জানেন এরকম রেট লাগানো থাকবে, মাত্র 85 টাকা পিসের মধ্যে এরকম সাইজের প্রোডাক্ট লাগলে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করে নিতে পারবেন।
8-9 বছরের বাচ্চাদের
এই যেটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইনটা যদি কোয়ালিটিটা দেখে আপনাদের, এই যে দেখেন এটাও সেম পশমি হচ্ছে, প্লাস হচ্ছে সাইডে কিন্তু আপনার এমব্রয়ডারি করা থাকবে, ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। যেটা হচ্ছে সিম্পলের মধ্যে, যে দেখেন, আর এটা হচ্ছে সেম আপনার হাতাটা সব ওইটার মধ্যে থাকবে, আগেরটা যে প্রোডাক্টটা দেখে সেটার মধ্যে সেম থাকবে, এটারও সেম চারটা, টোটাল চারটা সাইজ পাইবেন। আর কালারগুলো যদি দেখাই, কালার ওয়াইজ কালার কিন্তু প্রতিটা প্রোডাক্টের কালার কিন্তু সুন্দর। এই যে দেখেন, যদি আপনাদেরকে একটা একটা করে কালার দেখে, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, ছয়টা কালার, টোটাল ছয়টা কালার থাকবে। আপনার চারটা সাইজ পাবেন। এটা হচ্ছে আপনার 85 টাকা পিস করে নিতে হবে। টোটাল চারটা সাইজ, প্রতি সাইজে 12 পিস করে নিতে হবে। আরেকটি কথা, আমরা কিন্তু সম্পূর্ণ পাইকারি হোলসেলের প্রোডাক্ট বিক্রি করি খুচরার জন্য। ভাই আবার বলছি, খুচরার জন্য কেউ ডিস্টার্ব করবেন না, অযথা খুচরার জন্য অনেকে ফোন দেন যে ভাই আমার 2 পিস 1 পিস লাগবে, এরকম আমরা কিন্তু বিক্রি করি না। ফুল সেটিং নিতে হবে, প্রতি সাইজে 12 পিস করে টোটাল চারটা সাইজ নিতে হবে, মানে টোটাল 48 পিস নিতে হবে, 85 টাকা পিস। তো যাদের হচ্ছে সম্পূর্ণ কারখানা থেকে প্রোডাক্ট প্রয়োজন একদম হোলসেল প্রাইসে, এগুলো সম্পূর্ণ কিন্তু আমাদের নিজস্ব প্রোডাক্ট। তো আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া সেই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। এই যে তারপর হচ্ছে এই যে আরেকটি ভাইরাল প্রোডাক্ট, এটা হচ্ছে রামপারের মধ্যে। এটা যদি আপনার কোয়ালিটিটা দেখায়, যে দেখেন এটা হচ্ছে রামপার, আর নিচে হচ্ছে যেরকম দুইটা পুতুল করা থাকবে, যে দেখেন পুতুল, এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, একটা ইউনিক একটা ডিজাইন করছে। আর সম্পূর্ণ আপনার বডিতে এরকম এমবোস থাকবে, এমবোস দেখেন সামনে প্লাস পিছনে অল ওভার এরকম এমবোস থাকবে। আর কালার যদি দেখায় আপনাদের, এই যে দেখেন কালারগুলো কিন্তু প্রতিটা প্রোডাক্টের কালার সুন্দর। যে দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, ছয়টা কালার, টোটাল 6টা করে কালার পাইবেন। এটা রেটটা থাকবে মাত্র 95 টাকা পিস, মাত্র 95 টাকা পিস। এটা কিন্তু টোটাল চারটা সাইজ পাইবেন। এটা হচ্ছে আপনার একটা কোয়ালিটি। আরেকটা কথা বলি, আমাদের সেম কোয়ালিটির মধ্যে আরেকটু ভালো মানের, যারা হচ্ছে এরকম ডিজাইনের মধ্যে একটু শোরুম কোয়ালিটির প্রোডাক্ট চান, যেমন হচ্ছে যদি আপনাদেরকে দেখাই, যে দেখেন এটা হচ্ছে এরকম সেম ডিজাইনের মধ্যে শোরুম কোয়ালিটির মধ্যে কাপড়ের মানও ভালো। এটা হচ্ছে অরিজিনাল এক নাম্বারটা, এটা থেকে কপি হয়েছে আর কি। এই যে এরকমই আপনারা দুইটা কোয়ালিটির মধ্যে বিভিন্ন ধরনের কোয়ালিটি পাইবেন। এই যে দেখেন এটা হচ্ছে আপনার এক নাম্বারটা, মানে একদম বেস্টটা, এটা থেকে কপি হয়েছে এটা। এটা যদি প্রোডাক্ট আপনার কোয়ালিটিটা দেখায়, যে দেখেন এটা প্রোডাক্টের কোয়ালিটি হচ্ছে খুব ভালো, সেম রামপারের মধ্যে। আর কাপড়ের মান এটা থেকে মান ভালো, কাপড়ের এটা কাপড়ের চপার ব্লক সিলি করা থাকবে। আর যদি কালারগুলো দেখা দেখেন প্রতিটা প্রোডাক্টের কালারও সুন্দর। এটা সাইজ হচ্ছে টোটাল চারটা সাইজ। আর এটা রেটটা পড়বে মাত্র 110 টাকা পিস। এটা হচ্ছে যেটা আপনার এই কপিটা, এটা রেট পড়বে 95 টাকা পিস, আর যেটা অরিজিনাল এটা রেট পড়বে 110 টাকা পিস। তো যাদের যাদের হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে রামপার টাইপ প্রোডাক্ট লাগবে, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া সেই নাম্বারে কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন। এটারও সাইজ থাকবে আপনার চারটা 95 টাকার, 110 টাকারও রেট থাকবে চারটা। তো এরকম চার প্রোডাক্টের হচ্ছে চারটা সাইজের প্রোডাক্টের মধ্যে যারা যারা এই প্রোডাক্ট লাগবে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া সেই নাম্বারে কিন্তু আপনার যোগাযোগ করে নিতে পারবেন। তারপর হচ্ছে যে আরেকটি প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার কোটির মধ্যে। এটা যদি দেখে আপনাদের, যে দেখেন এটা কিন্তু ডিজাইনটা খুব সুন্দর, একটা ইউনিক একটা ডিজাইন করছে। আরেকটি কথা, আমাদের প্রতিটা প্রোডাক্টের স্টক কিন্তু খুব সীমিত, যাদের লাগবে খুব দ্রুত অর্ডার করবেন, ভিডিও পাওয়ার সাথে সাথে লেট করবেন না, লেট করলে কিন্তু প্রোডাক্ট আর পাইবেন না। যে দেখেন এটা কিন্তু দেখেন চিকচিক করতেছে, এখানে কিন্তু চিকচিক করবে দোনো সাইড। আর এটা হচ্ছে আপনার আলগা এরকম অ্যাটাচ কোটি থাকবে, অ্যাটাচ কোটি থাকবে দুইটা। আর এই যে দেখেন ডিজাইনটা, এটা হচ্ছে আপনার লেস থাকবে এরকম, দেখেন লেস করা থাকবে। আর হচ্ছে আপনার যে উপর হচ্ছে এই যে দেখেন ডিজাইনটা খুব সুন্দর, চিকমিক চিকমিক ঝিকমিক করবে শুধু। অ্যাটাচ কোটি প্লাস হচ্ছে যে গলাতে ডিজাইনটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন করছে যে গলায়, এটা কিন্তু এই যেরকম অ্যাটাচ কিন্তু এই যে আলগা মনে হবে এটা। আর হাতা ডিজাইনটা হচ্ছে নর্মাল এরকম হাতা ডিজাইন থাকবে। আর কালারগুলো যদি দেখাই, কালার ওয়াইজ কালার প্রতিটা প্রোডাক্টের কিন্তু কালার সেম থাকবে। টোটাল 4টা সাইজ থাকবে। এটা রেট থাকবে মাত্র 100 টাকা পিস। এই যে দেখেন 100 টাকা পিস মাত্র। এগুলো কিন্তু আপনার অনায়াসে 250 টাকা 300 টাকা বিক্রি করতে পারবেন। ডিজাইনটা কিন্তু খুব সুন্দর একটা ইউনিক একটা ডিজাইন। যে দেখেন ইউনিক একটা ডিজাইন, টোটাল সাইজ থাকবে 4টা, 100 টাকা পিস। তো যাদের হচ্ছে এরকম প্রোডাক্ট লাগবে 4টা সাইজের মধ্যে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া সেই নাম্বার কিন্তু আপনার যোগাযোগ করে নিতে পারবেন। এই যে দেখেন আরেকটা হচ্ছে এমব্রয়ডারির মধ্যে একটা প্রোডাক্ট নিয়ে আসলাম, এটা হচ্ছে 3 4 5 এর 5 সাইজের একটা প্রোডাক্ট। এই যে দেখেন এটার কালারগুলো যদি দেখায় আপনাদের, এই দেখেন বিভিন্ন ধরনের আপনার মিক্স করা আপনার যেরকম কালার থাকবে, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, ছয়টা করে কালার পাবেন। টোটাল তিনটা সাইজ পাবেন। এটা হচ্ছে আপনার মাঝারি সাইজ, এটা থেকে এক সাইজ বড়ও পাবেন, এক সাইজ ছোটও পাবেন। আর এটা হচ্ছে আপনার এই যে দেখেন এগুলো কিন্তু সম্পূর্ণ আপনার এমব্রয়ডারি করা। এই যে দেখেন এগুলো কোনো স্টোন কিংবা হচ্ছে আপনার কোনো পাথর এরকম কোনো কাজ নাই যে উঠে যাবে, এটা ওঠার কোনো ব্যবস্থা নাই। এই যে দেখেন ডিজাইনটা কিন্তু খুব সুন্দর।
বড় সাইজ কিন্তু এটা ভাই, 10-12 বছর।
এটা হচ্ছে বড় সাইজ, এতক্ষণ যে সাইজগুলো দেখাচ্ছি ছোটো সাইজ যাবে, অর্থাৎ হচ্ছে M L XL double XL। এটা হচ্ছে এর বড় সাইজ 3 4 5 সাইজ। এটা হচ্ছে আপনার 4 সাইজ, এটা থেকে এক সাইজ বড় পাবেন, এক সাইজ ছোটো পাবেন। যদি আপনার ওয়াইড অ্যাঙ্গেল দেখে যে দেখেন সাইজটা, এটা হচ্ছে আপনার মাঝারি সাইজ, এটা থেকে এক সাইজ বড় পাবেন, এক সাইজ ছোটো পাবেন। টোটাল তিনটা করে আপনার এটার তিনটা সাইজ থাকবে। আর এটা রেটটা যদি বলি, এটা রেটটা মাত্র 95 টাকা পিস পড়বে। তো 95 টাকার মধ্যে এরকম কোয়ালিটির মধ্যে যারা প্রোডাক্ট চান আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া সেই নাম্বারে কিন্তু যোগাযোগ করে নিতে পারবে। এই যে তারপর হচ্ছে আরেকটি সাইজ নিয়ে চলে আসলাম, এটা সেম 4 5 6 সাইজের একটা মাল। এটা হচ্ছে আপনার যে ডিজাইনটা দেখেন, ডিজাইনটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন। এগুলো হচ্ছে এই যে এমবোস, এই যে দেখেন এগুলো হচ্ছে এমবোস, বুকে আপনার প্লাস্টিক এমবোসের মধ্যে নেকলেস একটা ডিজাইন করছে।
প্লাস্টিক এম্বো,
এটা কালারগুলো যদি দেখাই, যে দেখেন একটা কালার, এই যে দেখেন আরেকটা কালার, তারপর হচ্ছে এই যে আপনার আরেকটা কালার, তিনটা কালার, এই যে একটা হচ্ছে চারটা কালার, পাঁচটা কালার, ছয়টা কালার, টোটাল ছয়টা করে কালার পাবেন। আর ডিজাইনটা কিন্তু প্লাস্টিক এমবোসের মধ্যে পাবেন। এটা টোটাল সাইজ হবে আপনার তিনটা সাইজ। আর এটা প্রাইস যদি বলি মাত্র 90 টাকা পিস, মাত্র 90 টাকা দিয়ে যে দেখেন 90 টাকা দিয়ে নিতে পারবেন। আমাদের প্রতিটা প্রোডাক্টে জানেন রেট করা থাকে। তো এরকম হচ্ছে 4 5 6-এর সাইজের প্রোডাক্ট, মানে টপসের মধ্যে যে দেখেন এটা সাইজটা কিন্তু বড়, ওয়াইড অ্যাঙ্গেল যদি দেখাই, এটা দেখেন ওয়াইড অ্যাঙ্গেল, এটা হচ্ছে আপনার 4 5 6 সাইজের একটা প্রোডাক্ট। এটা মাত্র 90 টাকা পিস। তো 90 টাকা দিয়ে নিয়ে কিন্তু এগুলো অনায়াস আপনারা 200 টাকা 250 টাকা করে বিক্রি করতে পারবেন যে বড় সাইজ। তো যাদের হচ্ছে এরকম বড় সাইজের মধ্যে প্রোডাক্ট লাগবে খুব দ্রুত আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া সেই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। এই যে তারপর হচ্ছে আরেকটি প্রোডাক্ট নিয়ে আসলাম, এটা হচ্ছে আমাদের লাস্ট একটি প্রোডাক্ট। এটা দেখানোর পরে শেষ আমাদের ভিডিও থাকবে।
ব্লক চাকা,
এটা হচ্ছে চাকার মধ্যে যে দেখেন এটাগুলো কিন্তু সম্পূর্ণ আপনার এই যে দেখেন এমবোসের মধ্যে পেয়ে যাবেন, এমবোসের মধ্যে আর একদম ফুল ফ্রেশ কন্ডিশন। এগুলো কিন্তু সম্পূর্ণ আপনার থান কাটা প্রোডাক্ট। এই যে দেখেন এটা কালারগুলো যদি দেখায় আপনাদের, এই যে দেখেন কালারগুলো, এই যে একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, ছয়টা কালার, টোটাল ছয়টা করে কালার পাবেন। আর এমবোসের মধ্যে পেয়ে যাবেন পুরো বডিতে, যে দেখেন এরকম পুরো বডিতে আপনার এমবোস থাকবে পুরো বডিতে। এটা রেটটা যদি হলে মাত্র 90 টাকা পিস ভাই, মাত্র 90 টাকাতে নিতে পারবেন। 4 5 6 সাইজের একটি প্রোডাক্ট, এরকম একটা বড় সাইজের একটি প্রোডাক্ট পাবেন। যে দেখেন খুব সুন্দর একটি ডিজাইনটা কিন্তু খুব সুন্দর করছে, একদম বড় মেয়েদের এটা লাগিয়ে যাবে, যে সাইজ একটা বড় মেয়েদের লেগে যাবে। প্রতিটা প্রোডাক্টের কোয়ালিটি খুব সুন্দর আর ফ্রেশ ফ্রেশ, একদম ফুল ফ্রেশ কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন। এটা টোটাল তিনটা সাইজ, মাত্র 90 টাকা পিস। এছাড়াও কিন্তু এরকম টপস ব্যতীত কিন্তু আমাদের শোরুমে সেন্টু গেঞ্জি কিংবা হচ্ছে ব্রা পেন্টি, তারপর হচ্ছে গেঞ্জি সেট যেমন 14, 16, 18, 20, কিংবা হচ্ছে শার্ট, তারপর হচ্ছে আপনার যেরকম টি শার্ট, কিংবা হচ্ছে এরকম পোলো টি শার্ট, তারপর হচ্ছে পোলো টি শার্ট, কিংবা হচ্ছে ওয়ান পিস, টু পিস, বাচ্চাদের টু পিস, কিংবা হচ্ছে যে দেখেন এরকম বড়দের শার্টের মধ্যে, কারণ কিংবা হচ্ছে গোলের মধ্যে এরকম গেঞ্জির টু পিস চাইলে গেঞ্জির টু পিস আমাদের কাছে নিতে পারবেন। তারপর হচ্ছে মৌজার আইটেম তো হিউজ পরিমাণে, যে দেখেন হিউজ পরিমাণে যদি আপনাদেরকে দেখেন হিউজ পরিমাণে মৌজার আইটেম আছে। তো যাদের হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে প্রোডাক্ট লাগে, এক কথায় আমাদের শোরুম হচ্ছে একটি ব্যান কিংবা হচ্ছে একটি শোরুমে বিক্রি করার মতো সব ধরনের কোয়ালিটির প্রোডাক্ট পেয়ে যাবেন। সব ধরনের কোয়ালিটি সম্পূর্ণ পাইকারি রেট, একদম হোলসেল প্রাইসে আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন। কিন্তু হচ্ছে ব্যানে বিক্রি হচ্ছে, ব্যানেরও কিন্তু আমাদের কাছে প্রোডাক্ট আছে, হিউজ পরিমাণে ব্যানের প্রোডাক্ট আছে। তারপর হচ্ছে শোরুমে বিক্রি হতে চান, শোরুমের জন্য প্রোডাক্ট আছে হিউজ পরিমাণে। তো ভিডিও আর বড় করবো না, আজকে ভিডিও এতটুকুই। অন্য একটি ভিডিওতে আপনার সাথে দেখা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।